আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের আপডেটে। আজ সোমবার 10 ফেব্রুয়ারি 2025, 28শে মাঘ 1431, 10ই শাবান 1446। জানিয়ে দিব আজকের মূল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলুন প্রথমে আমরা যুগান্তর পত্রিকার শিরোনাম দেখছি। আলোচনার টেবিলেই সমাধানের পথ। এখানে বলা হচ্ছে দলের নীতি নির্ধারণী ফোরামে আমরা আলোচনা করব, সরকারও নিশ্চয়ই স্টক হোল্ডারদের সঙ্গে কথা বলবে। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সুপারিশ চূড়ান্ত নয়, আলোচনার পক্ষে বিপক্ষে আরও যোগ বিয়োগ হবে, মিয়া গোলাম পরোয়ার। সংবিধান সংশোধন নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়াই ভালো, বলেছেন মাহমুদুর রহমান মান্না। অর্থাৎ সংস্কার নিয়ে রাজনৈতিক নেতাদের এই মত, বলছে আলোচনার টেবিলেই সমাধানের পথ। মানবজমিন হচ্ছে বলছে শয়তানের সন্ধানে 24 ঘন্টায় 1308 গ্রেপ্তার। আপনারা জানেন সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চলছে। সেই ডেভিল হান্টে সারা দেশে প্রথম দিনে 1308 জন গ্রেপ্তার করা হয়েছে এবং বেশিরভাগই গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সংক্রান্ত নীতি নেতা নেত্রীরা মোটামুটি। তারপরে সমকাল বলছে অভিযানে গেলে নাকাল, উভয় সংকটে পুলিশ। পুলিশ অভিযানে গেলে নানান ধরনের হয়রানির শিকার হচ্ছে, সে বিষয়টি তুলে ধরেছে। এখানে ম্যাটসের শিক্ষার্থীরা লং মার্চ করছিল, শুরু করলে সেখানে পুলিশ লাঠিপেটা করে। এটা ছিল সমকালের মূল সংবাদগুলি। বাংলাদেশ প্রতিদিন বলছে এগোচ্ছে সংসদ নির্বাচন, চাপ বাড়ছে দলগুলির, বিএনপির সঙ্গে জামায়াতও এবছর ভোট চায়। জনকণ্ঠ বলছে সারা দেশে 1308 জন গ্রেপ্তার, ওষুধের বাড়তি দামে নাভিশ্বাস। সারা দেশে ওষুধের দাম বাড়ছে, যেটা আসলে সবার জন্যই সমস্যা। তারপর নয়াদিগন্ত বলছে আগে স্থানীয় নির্বাচন চায় 65% মানুষ, অন্তর্বর্তী সরকারের অধীনে দুটি নির্বাচনেরই সুপারিশ সংস্কার কমিশনের। আগে চায় স্থানীয় নির্বাচন, তারপর জাতীয় নির্বাচন। এটা হচ্ছে নয়া দিগন্তের যে রিপোর্ট সেটি। তারপর নীতি নির্ধারকী বৈঠকে প্রধান উপদেষ্টা বললেন যে ব্যাংক ডাকাতদের দ্রুত আইনের আওতায় আনতে হবে, এটা বলা হয়েছে। অপারেশন ডেভিল হান্ট, সারা দেশে সহস্রাধিক গ্রেফতার। তারপরে আমরা দেখছি ইত্তেফাকে বলা হচ্ছে, এটি খুব গুরুত্ব দিয়ে দেখা হয়েছে, ব্যাংক ডাকাতদের আইনের আওতায় আনার নির্দেশ প্রধান উপদেষ্টার। সারা দেশে গ্রেপ্তার 1308 জন। এটা ছিল মূল সংবাদ নয়াদিগন্তের, সরি ইত্তেফাকের। তো এই ছিল আজকের সংবাদ। মোটামুটি 1308 জন গ্রেপ্তারের বিষয়টি উঠে এসেছে ডেভিল হান্টের মাধ্যমে। দেখা যাক এই ডেভিল হান্টের মাধ্যমে সব হান্টদের, ডেভিলদের ধরার পরে, অর্থাৎ ডেভিল হান্ট মানে তো শয়তানের শিকার, শয়তান শিকার, সে শয়তান সব শিকার করার পরে দেশের আইন অবস্থা কি হয় সেটি এখন দেখার বিষয়।